হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা গল্প করার জন্য। বেঁচে থাকার জন্য সংগ্রাম। মানুষকে পৃথিবীতে বেঁচে থাকতে হলে বিভিন্ন রকমের সংগ্রাম করতে হয়। সংগ্রাম ছাড়া পৃথিবীতে বেঁচে থাকা যায় না। খাদ্যের জন্য সংগ্রাম, জীবনের জন্য সংগ্রাম, বেঁচে থাকার জন্য সংগ্রাম, রোগের আক্রান্ত হয়ে বিছানায় পড়ে থাকলে সেখান থেকে সুস্থ হওয়ার জন্য সংগ্রাম। সংগ্রামই হলো মানুষের জীবন। আজ এই পেটের জন্য, এই ক্ষুধা নিবারণের জন্য মানুষ পথে ঘাটে কিভাবে ঘুরে বেড়াচ্ছে। কেউ চুরি করছে বেঁচে থাকার জন্য, কেউ ডাকাতি করছে বেঁচে থাকার জন্য। কিন্তু এই যে চুরি আর ডাকাতি যে করছে, তারা কি জানে না যে উপরে যিনি বসে আছেন তিনি সব দেখছেন, সব জানেন? মানুষ ক্ষুধার তাড়নায় পাগল হয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করছে। আমরা তাদেরকে কেউ দেই, কেউ দেই না, কেউ তাদের ধাক্কা দিয়ে সরিয়ে দিই। কিন্তু ক্ষুধার যে কি জ্বালা শুধু সেই জানে। ভরা পেটের মানুষ কখনো ক্ষুধার জ্বালা বুঝতে পারে না। আর তাই যখন এই দরিদ্র অসহায় মানুষ কাছে আসে, তখন তাদেরকে ধাক্কা দিয়ে আমরা দূরে সরিয়ে দিই। মানুষ কাজ করে খাচ্ছে, মানুষ লড়াই করে খাচ্ছে, জীবন চালাচ্ছে, জীবনটাকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে। এইভাবেই বাবা মা কত সংগ্রাম করে সন্তানদেরকে মানুষ করে, কিন্তু সন্তানরা তাদেরকে মনে করে যে আমরা যা চাই তাই তো পাচ্ছি, আমাদের কিসের অভাব, কিসের কষ্ট। কিন্তু সেই খাবারটা, সেই চাওয়া পাওয়াটা মেটানোর জন্য বাবাকে কি সংগ্রাম করতে হয় সেটা তো সন্তানরা বুঝে না, বুঝতে চায় না। তারা তাদের পাওয়াটাকেই বড় করে দেখে, কিন্তু যখন পেয়ে যায় তখন বাবা মাকে আর তাদের প্রয়োজন হয় না। তারা তাদের এই চাহিদাটা মেটানোর জন্যই বাবা মাকে দরকার। আর যখন চাহিদাটা মিটে যায় বাবা মায়ের প্রয়োজন নয়। তাই যখন তারা বড় হয়ে যায়, নিজেরা যখন নিজেদের সংগ্রামে লিপ্ত হয়ে সংসার চালানে পরিচালনা করার জন্য লিপ্ত হয়ে যায়, তখন বাবা মাকে তাদের বোঝা মনে হয়। আর তাই তো তারা বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। না হলে অনেক সময় দেখা যায় বৃদ্ধ বাবাকে পিটাতে পিটাতে মেরে ফেলছে, মাকে মেরে ফেলছে। কেন, কি দরকার? তারা তাদের মতো থাক, তোমরা তোমাদের মতো থাকো।
জীবনটা তো সংগ্রামের জন্য। বাবা মা একসময় তোমাদেরকে বড় করার জন্য সংগ্রাম করেছে, আজকে সেই বাবা মাকে বাঁচিয়ে রাখার জন্য তোমরা সংগ্রাম করো। দেখো না জীবনটা কত মধুময় হয়, কত সুন্দর হয়। বাবা মা কত দোয়া করে, বাবা মার কত আশীর্বাদ তোমাদের মাথায় থেকে যায়। তাই বলছি, শ্রদ্ধা করো, ভালোবাসো, সম্মান করো, মুরব্বীদের সম্মান করো, যা তা কথা বলো না। নোংরা কথা বললে মানুষের মনের ভিতরটাই বোঝা যায় সে একটা নোংরা মানুষ। আর ভালো কথা বললে, ভালো ব্যবহার করলে বোঝা যায় আসলেই সে খানদানি ঘরের। তাই বলছি, ভদ্র ভাষায় কথা বলো, ভদ্রভাবে চলো, নোংরামি করো না। তাহলে মানুষ মানুষের পরিচয় ওখানেই, ব্যবহারই মানুষের পরিচয় পাওয়া যায়। আজ এ পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।